হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে কি শেয়ার করবো, কিছু একটা শেয়ার করছি। তো কালকে গিয়েছিলাম, কালকে তো ভিডিও করার টাইমই পাইনি, তার জন্য ভিডিও শেয়ার করতে পারিনি। তারপরে স্কুলে গিয়েছিলাম, স্কুলের থেকে অন্য জায়গায়ও একটু গিয়েছিলাম। তো কালকে কি নিয়ে এসেছি, তো প্রথমেই দেখাই এই যে একটা কাটা, এটা সুন্দর লেগেছে তার জন্য ফার্স্ট টাইম এইরকম। আমি এত সাজুগুজু করি না তার জন্য। তারপরে কি দেখাবো, তারপরে এই যে সক্স মোজা আমার জন্য, ঠিক আছে। এইটা হচ্ছে হাজব্যান্ডের জন্য, ঠিক আছে। তারপরে যেটা সামনে আগে পাচ্ছি সেটাই দেখিয়ে দিচ্ছি কিন্তু, ঠিক আছে। আর সাজগুজ কি করবো, ভালো লাগছে না, আর একটু গরম। আর এই যে মাম্মার ব্যাগ, এটা কিন্তু বড় লম্বা চেইন, তো আমি আর দেখাচ্ছি না। এটা হচ্ছে মাম্মার জন্য কালকে নিয়ে আসা হয়েছে, মাম্মার তো আছে। তারপরে তো এটার ভিতরে কি কি, এগুলো সব কালকে কিনা হয়েছে। মাম্মার ছিল দুটোই ভেঙে গেছে, তো এটা কালকে নিয়ে আসা হয়েছে, এটাও নতুন। আর ওখান যা রোদ কি বলবো। এইখানে আছে এইরকম ছোট্ট দুটো কাঁকড়া, দেখা যাচ্ছে না, এই যে এরকম। তারপরে এই যে একটা কালারিং পাথর, এই যে ক্লিপটা ভেঙে গেছে এইটার, এই যে পুতুল, এই যে পুতুলটা। আরেকটা কোথায় এরকম, এটাতে নেই তো, এটাতে আছে কোথায়।
হোয়াইট কভারে রেখেছো।
তারপরে হয়েছে এইটা, এটা আমি নিয়েছি, এইটাও কিন্তু, এইটা আর কি খুলে দেখাবো। এই যে মাম্মার এটাও এইরকমই, এটা হচ্ছে আমার জন্য। আর এই যে ক্লিপ দেখিয়েছিলাম এইরকমই যে এক জোড়া কেনা হয়েছিল, তো একটা খুলে গেছে, এগুলো তো বুঝতেই পারছো। তারপরে মামার জন্য চপ্পল, মামা বেল্ট, আর এই যে মামার একটা ক্যাপ, এই যে মামার।
এই দেখো আমি
ওইগুলো আর কি বলবো, এইগুলো নিয়ে আর ঘরে রাখার জায়গা নেই। তো এই যে দুটো চপ্পল, মানে
পারফেক্ট।
এই যে দেখা যাচ্ছে না তার জন্য এরকম করে দেখাচ্ছি, কারণ একদম সাদা হয়ে যাচ্ছে। তারপরে শু, মাম্মার শু, এই যে মাম্মার জন্য এক জোড়া চপ্পল, এক জোড়া শু। না নিয়ে আসো, নিয়ে রেখে দাও।